নমস্কার, তন্ত্র ত্রিনাথ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। এই রোদ গরমের মধ্যে আর টিকা যাচ্ছে না, প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, মানে গুমসনি, মানে মাথা মানে সবসময় ঘেমে থাকছে, শরীর সবসময় ঘেমে থাকছে, জামা কাপড় সবসময় ভিজে থাকছে। এই একটি জঙ্গল, আম বাগান, এখন আমের সিজন, বাগানে এসেছিলাম, সেখানে আজকের এই ভিডিওটি করছি। এই দেখে চশমা ঘাম পড়ছে বেয়ে বেয়ে, ছাওয়ায় দাঁড়িয়ে আছি তাও ঘাম দিচ্ছে। আজকে যে বিদ্যাটি নিয়ে এসেছি, এই বিদ্যাটি হচ্ছে শত্রু দমন। মানে শত্রু যাদের অতিরিক্ত হয়ে গেছে, মানে শত্রুর যন্ত্রণায় আর বাঁচতে পারছেন না, সব সময়ের জন্য আপনাকে কি করে দমিয়ে রাখবে, কি করে আপনার ক্ষতি করবে, কি করে আপনার সংসার শান্তি করবে, কি করে আপনার সম্মানহানি করবে, মানে বিভিন্ন রকমের চিন্তা ভাবনা নিয়ে শত্রুরা আপনার পিছনে লেগে আছে। আজকের ভিডিওটি তাদের জন্য। এটি হচ্ছে শত্রু দমনের বিদ্যা। দমন এক আর মারণ এক। মারণ মারণ হচ্ছে দুনিয়া থেকে তাকে সরিয়ে দেওয়া, আর দমন তাকে দমিয়ে রাখা, মানে সে আপনার উপরে আর বেশি কিছু করতে পারবে না। সে পিছনে লাভ ঝম্প দিবে, আমি এই করে নেবো, আমি সেই করে নেবো, আমি দেখে নেবো, এইসব বলবে। আপনি যখন সামনে আসবেন তার সামনে, বা আপনি যখন তার সামনে যাবেন, সে আর কিছু বলতেও পারবে না, আর কিছু করতেও পারবে না। এই শত্রু দমন বিদ্যা যদি আপনাদেরকে আয়ত্ত করতে হয়, তাহলে সর্বপ্রথম শনিবার, মঙ্গলবার, নাহলে অমাবস্যা, কোনো নির্জন স্থানে ফাঁকা মাঠে কোথাও আপনাকে যেতে হবে, যাতে না আপনাকে কেউ দেখতে পায়। ঠিক সন্ধ্যাবেলা হলেও হবে, রাত্রি বারোটার সময় গেলেও হবে, কিংবা এক ভোরবেলায় যখন নাকি মানুষ ঘুম থেকে উঠে না, সাড়ে তিনটা তিনটার দিকে, সেরকম দেখে আপনাকে একটি মাঠে ফাঁকা জায়গায় বসতে হবে। পূর্ব দিকে মুখ থাকবে, আর সামনে ধূপকাঠি জ্বালাবেন, প্রদীপ জ্বালাবেন, জ্বালিয়ে এখন যে মন্ত্রটা আমি বলছি এটি বীজ মন্ত্র। এই মন্ত্রটি আপনি একশো আট জপ করে আসবেন, সেখানে বসে উলঙ্গ হয়ে, গায়ে কোনো তাবিজ কবচ সুতা কিছুই রাখা চলবে না, ঠিক আছে? প্রচণ্ড ঘাম দিচ্ছে, আমার চোখেও ঘাম ঢুকে যাচ্ছে।
এই মন্ত্রটি একশো আটবার জপ করবেন। জপ করে বাড়িতে আসবেন। বাড়িতে এসে ভালো করে হাত পা ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর এবারে আপনি শুয়ে পড়ুন। স্বপ্নে আপনি কি দেখতে পাচ্ছেন, কোন দ্রব্য দেখতে পাচ্ছেন, কোন বস্তু দেখতে পাচ্ছেন, সেটি আপনাকে জোগাড় করতে হবে। আপনাকে কোনো না কোনো স্বপ্নে কিছু না কিছু আপনাকে দেখা দিবে, কোনো গাছ হোক, কোনো বস্তু হোক, কোনো পাথর হোক, যাই হোক, কোনো না কোনো কোনো রকম একটি বস্তু আপনাকে স্বপ্নে দেখতে হবে একশো আটবার জপ করে এসে শোয়ার পরে, ঠিক আছে? এবারে সেই বস্তু আপনি যেভাবে আপনাকে নির্দেশ করবে সেই নির্দেশ আপনি সেই বস্তু আপনি জোগাড় করে রাখবেন। জোগাড় করে রাখার পরে যখন শত্রু দমন করতে হবে তখন দেখুন এই কাজটা কিন্তু খুব খতরনাক কাজ, মানে কাজটি করার পরে কিন্তু সে তো দমন হবেই, বা বড় সড়ো ক্ষতিও হয়ে যেতে পারে, বুঝতে পারলেন? ভাবনা চিন্তা করে করবেন, কারণ এইসব কাজগুলো ভালো কাজ না, খুব খারাপ কাজ। মন্ত্রটা হচ্ছে ওম নমো ভৈরবায় হুংফট সাহা, ওম নমো ভৈরবায় হুংফট সাহা, ওম নমো ভৈরবায় হুংফট সাহা। এই মন্ত্রটি জপ করে আসার পরে আপনি শুনলেন, তারপর আপনাকে তো স্বপ্নে একটা না একটা কিছু দেখালো, সেটা আপনি সে জোগাড় করলেন। করার পরে যখন কোনো শত্রুকে দমন করতে হবে তখন তার চিত্র, ছবি একটি কাগজে তার একটা চিত্র আঁকুন। আঁকার পরে সেই ছবির মাথাতে মানে কপালের ওখানটাতে তার বাবার নাম লিখে দিন, আর দু পায়ের ফাঁকে মাঝখানে শত্রুর নাম লিখে দিন। আর যেখানে নাভি আছে ঠিক সেই জায়গাটাতে একটু পদ্ম ফুলের মতন একটি ঘেরা দিয়ে দিন। দিয়ে দেওয়ার পরে তার উপরে পাঁচটা লং, মানে যাকে লবঙ্গ বলা হয়, লং ফুল শুদ্ধ একদম, সে ছবিটা নাভির উপরে রাখুন। সেখানে লেবুর রস দিয়ে দিন, চিপড়ে লেবুর রস দিয়ে দিন। দিয়ে এই মন্ত্রটি একবার বলে একটি ফু দিন, একবার বলে একটি ফু দিন, একবার বলে একটি ফু দিন, এরকম নিঃশ্বাস ধরে তিনটি ফু দিন। এভাবে তিনবার ফু দিন, তাহলে তিন তিরিককে নবার হয়ে গেল। হয়ে যাওয়ার পরে ওই কাগজ আর ওই যে লং আর ওই যে ছবি ছিল, আর তার আগে যদি ছবিটি প্রাণ প্রতিষ্ঠা করতে পারেন আরও ভালো হয়, তুরন্ত কাজ হবে। প্রাণ প্রতিষ্ঠা না করতে পারলেও কাজ হবে, একটু সময় লাগবে, কিন্তু প্রাণ প্রতিষ্ঠা করলে খুব তুরন্ত কাজ হবে, সঙ্গে সঙ্গে কাজটা হয় আর কি। এবার সেই ছবিটাকে আপনি শ্মশানে নিয়ে চলে যান। শ্মশানে কাঠ কয়লায় এক জায়গাতে ভুর করুন, একটু ভুঁড়ি কর্পূর সেই কয়লাতে দিয়ে আগুন মেরে শ্মশানের শ্মশানের কাঠ কয়লাতে আগুনটি তৈরি করুন।
দেওয়ার পরে সেই কাগজটাকে ভালো করে ভাঁজ করে, যাতে লঙ্গলা মাঝখানে থাকে, ভালো করে ভাঁজ করে ওই আগুনে পুড়িয়ে চলে আসুন। ওই যতক্ষণ ওই আগুনে জ্বলবে ততক্ষণ আপনি ওই আগুনের দিকে তাকিয়ে থাকবেন, আর মনে মনে আপনি শত্রুর দমে থাকার জন্য যেটি আপনার দরকার সেটা আপনি মনে মনে ভাবতে থাকবেন, আর ওইদিকে যখন এটা পুড়বে ওইদিকে তাকিয়ে থাকবেন। এটা করুন, করে আসার পরে ঘরে আসুন, ঘরে এসে হাত পা ধুয়ে আপনি শুয়ে পড়ুন। তিন দিনের মধ্যে আপনি রেজাল্ট দেখুন যে শত্রুর কী পরিস্থিতি হয়। আর এই বিদ্যা প্রয়োগ করবার পরে কারোর যদি কোনো ক্ষতি হয়, আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকিব না। এই শত্রু দমন বিদ্যা অনুমতি নিয়ে নেবেন, কেননা এই তান্ত্রিক লাইনে, গুণিন লাইনে গুরুর একটি ভূমিকা বিরাট থাকে। তাই বলছি, অনুমতি ছাড়া এই বিদ্যা প্রয়োগ করতে গেলে যদি কোনো কোনো ক্ষতি হয়, তার জন্য আমি বা আমার চ্যানেল পক্ষ কোনোরকমভাবে দায়ী থাকিব না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। আর আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করছেন না, সাবস্ক্রাইব করছেন না, তাহলে তো ভালো ভালো ভিডিও দিতে আমার ভালো লাগবে না। ওই জন্য বলছি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। নোটিফিকেশান সবার আগে আমার ভিডিও পেয়ে যাবেন আপনারা, আমি যে ভিডিওগুলো ছাড়বো। আর এই তন্ত্র ত্রিনাথে শুরু থেকে একবার শেষ অবধি কীভাবে বিদ্যা প্রয়োগ করতে হয়, কীভাবে বিদ্যা কাজ করতে হয়, কীভাবে বিদ্যা তৈরি করতে হয়, সবই শেখানো হচ্ছে। আপনারা যারা শিখতে চান, যারা বুঝতে চান, যারা দেখতে চান, এই তন্ত্র ত্রিনাথ চ্যানেলে আপনারা সকলে যুক্ত হয়ে যান। সকলেই ভালো থাকবেন।